আল্লাযীনা ইফসিদুনা ফিল আরদি ওয়া লা ইসলিহুন, যেই নেতারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, কি করে?
বিশৃঙ্খলা সৃষ্টি করে,
বিশৃঙ্খলা সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে, সংশোধনমূলক কোনো কাজ করে না, এরা সমাজের নেতা হওয়ার যোগ্যতা রাখে না।
ঠিক।
আর যারা বলেন ঠিক কিনা? আর আমাদের সমাজের নেতারা কি করে? দুই গ্রুপের সাথে লাগিয়ে দিতে পারলেই তো নেতার লাভ।
ঠিক।
কথা বলেন, দুই গ্রুপে লাগিয়ে দিতে পারলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে তিনি দেখলেন আউস এবং খাজরাজ এই দুই গোত্রের ঝগড়া যুগ যুগ ধরে চলে আসতেছে, যুগ যুগ ধরে চলে আসতেছে। এই গোত্রে যখন কেউ মারা যায় বলে যায় তোরা প্রতিশোধ নিস। আল্লাহ রাসূল বললেন, চিন্তা করলেন যে এই মদিনায় শান্তি শৃঙ্খলা যদি বজায় রাখতে হয়, এই কথা বলা যাবে না, শান্তি স্থিতি বজায় রাখতে হলে আগে এই দুই গোত্রের ঝগড়া মীমাংসা করতে হবে। আল্লাহ রাসূল সেই উদ্যোগ নিলেন, সেই দুই গোত্রের যুগ যুগ ধরে চলে আসা ঝগড়া ফাসাদ আউস এবং খাজরাজ গোত্রের আল্লাহ রাসূল মিট করে দিলেন, দুই গোত্রকে একই প্ল্যাটফর্মে আল্লাহ রাসূল বসিয়ে দিলেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তারা যারা ফাসাদ সৃষ্টি করে, বিগত সতেরো বছরে আমরা কি দেখেছি? একটা অপরাধকে ধামাচাপা দেওয়ার জন্য আরেকটা অপরাধ তৈরি করা হয়েছে। কথা ঠিক কিনা? ঠিক কিনা? একটা ইস্যু থেকে জাতিকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্যই আরেকটি ইস্যু আনা হয়েছে। আর এই চতুরতা, এই দুষ্কৃতি, এই আচরণের মধ্য দিয়েই তাদের পতন হয়েছে। আপনারা হয়তো জানেন কিনা জানি না, আপনারা জানেন বাংলাদেশের উপর দিয়ে করিডোর দেওয়া হয়েছে। ভারত তাদের ট্রেন যাবে বাংলাদেশের উপর দিয়ে, আমরা তাতে কিছু বলতে পারবো না, ঠিক কিনা?
ঠিক।
এটা এটা শুরু হওয়া, এই চুক্তি হওয়ার পরে দেশ জুড়ে সমালোচনার ঝড় উঠেছিল, ঠিক কিনা? এর পরবর্তী নেক্সট যেইটা ছিল সেটা হচ্ছে আমার খুলনার যেই মোংলা পোর্ট, এটার চুক্তি সম্পন্ন হবে। ভালো করে লক্ষ্য করেন, এখন যেহেতু একটা চুক্তি হয়ে গেছে, জাতি এখনো সমালোচনা বন্ধ করে নেই, সমালোচনা চলতে আছে, লেখনী চলতে আছে। এদের এই জাতি বাংলাদেশের জনগণকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য ভিন্ন দিকে নিয়ে যাবে, আর এর মধ্যেই মোংলা পোর্ট ভারতকে দিয়ে দেওয়ার চুক্তি সম্পন্ন করবে। এই জন্যই ওই সময় কোটা ইস্যুটি সরকারই এনেছে আদালতে, অনেকে জানেন কিনা জানি না। কোটা যেটা শুরু হয়েছে, আন্দোলন শুরু হয়েছে যেটা দিয়ে, কোটা আন্দোলন, কথা বুঝতে পেরেছে? এই কোটা, এই ইস্যুটা আনা হলো, এটা নিয়ে ছাত্ররা কিছু আন্দোলন করবে, কিছু মিছিল মিটিং করবে, দেশের মধ্যে একটা অরাজক হবে, আর এর মধ্য দিয়েই মোংলা পোর্টের চুক্তি আমরা ভারতবর্ষে সম্পন্ন করে ফেলবো। এই ছিল সরকারের প্ল্যান। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ কি বলেছেন কোরআনে? আমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল। তোমরা বেশি মকরবাজ, কিন্তু তোমাদের থেকে বড় মকরবাজ যে আমি আল্লাহ, তোমরা তো জানো না, ঠিক কিনা? ওরা মনে করেছিল ছাত্ররা আন্দোলন করবে, আমরা দু চারজনকে গুলি করে মেরে ফেলবো, ভয়ের চোটে বিগত রাজনৈতিক দলগুলো যেমন করে ঘরে চলে গেছে, ওরাও ঘরে চলে যাবে, তাহলে এক ঢিলে দুই পাখি, এক ঢিলে দুই পাখি মেরে ফেলবো। এদিকে আমাদের ভারতের সাথে চুক্তিও সম্পন্ন হয়ে যাবে, ওদিকে কোটা আন্দোলনটা বন্ধ হয়ে যাবে।